আমার বন্ধুগণ বা আমার রিটেলার সবাইকে বলবো যে একটা ঘটনার কথা। ইদানিং একটা ঘটনা চলছে, phonpe বা google pay দিয়ে কেউ যদি টাকা নেয় কোনো দোকানদার, এবার phonpe বা এগুলো কিন্তু পার্সোনালের জন্য। তাই এবার ধরেন আমার দোকানে কেউ আসলো, এবার কেউ 50,000 টাকা পাঠাবে, তার বদলে সে ক্যাশ নেবে। এবার ঠিক আছে পাঠালো, আপনি তাকে ক্যাশটা দিয়ে দিলেন, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ওই থার্ড পার্টি কী করছে যে আপনি যে পার্সোনালভাবে যে টাকাটা নিচ্ছেন, উনি হলো পুলিশের দ্বারস্থ হচ্ছে বা cybercrime করে বলছে যে তারা টাকা নিচ্ছে না। এইভাবে কিন্তু অনেকেরই ফাইসে যাইতেছে। এই কারণে আপনাদের আমি বলবো যে যারা যারা টাকা নেবেন বিজনেস অ্যাকাউন্টে নেবেন। যেমন বিভিন্ন অ্যাপ আছে, যেমন আমি paynearby distributor, super distributor, retailer সমস্ত আইডি দেই। এইগুলো আইডিতে যদি আপনারা টাকা পয়সা নেন তাতে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। কিসের জন্য? এইগুলা বিজনেস অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্টে টাকা নিলে কোনো সমস্যা নেই, সেটা কোম্পানি আন্ডারে যাচ্ছে, সেটা জিএসটি সমস্ত কিছু ট্যাক্স দিয়েই তারা ব্যবসা করতেছে। আপনারা টাকার লোভে এই কাজগুলো করবেন না। এরকম কিন্তু অনেকেরই হয়ে গেছে, কারো 5,000 10,000, অনেক আমার রিটেলার এইভাবে বলছে, সেই জন্য আমি ভিডিও করছি, নয় কিন্তু ভিডিও করার আমার কোনো উদ্দেশ্য ছিল না। তারা বলে একটা ভিডিও করো এই ধরনের। তাদের টাকা দেওয়ার পরে কারো 10,000 কারো 5,000 হোল্ড হয়েছে, এখনও কিন্তু সেই টাকাটা পায়নি, সেই পুলিশের ওইখানে যাইতে হচ্ছে। এইভাবে কিন্তু অনেক ব্যবসার ক্ষতি। এটাই বলার ছিল। যারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল।